নামাজের কথা নামাজের কথা নামাজের কথা কোরআন শরীফের ভিতরে আল্লাহ তারা যতবার বললেন যতবার বললেন যতবার বললেন সমাজের কথা গরিব দুঃখীর কথা আত্মবঞ্চিত মানবতার কথা আল্লাহ ততবার বললেন আজকে প্রশাসনের ভাইদেরকে বলি কোরআনের কথা বললেন আমাদের বুকে গুলি চালাও আল্লাহ কসম করে বলি আমাদের বুকে গুলি চালাও না তুমি আল্লাহ নবীর দিনের উপরে গুলি চালাও মানবতার উপরে গুলি চালাও এই দুনিয়া পক্ষে এই দুনিয়ায় মানবতার পক্ষে কেউ কথা বলে নাই মোহাম্মদ সাল্লাহাম মানবতার পক্ষে কথা বলেছেন আল্লাহ তারা মানবতার পক্ষে কথা বলেছেন নামাজের কথা কোরআন শরীফের ভিতরে আল্লাহ যতবার বলেছেন সমাজের মানুষের দুঃখী দরিদ্র মানুষের জন্য জাকাতের কথা আল্লাহ তালা ততবার বলেছেন সুদের বিরুদ্ধে আল্লাহ তালা যতবার কথা বলেছেন জাকাতের ব্যাপারে আল্লাহ তালা ততবার কথা বলেছেন ও দুনিয়ার মানুষ ও দুনিয়ার মানুষ ভিত্তিক অর্থনীতি যদি চালু হয়ে যায় সমাজের গরিব মানুষগুলো আরো গরিব হবে না আর বড়লোকগুলো লোকগুলো আরো বড় লোক হওয়ার সুযোগ পাবে না এই জন্যই একটা সেরা মন্ত্রী বলছিল কোটি টাকা একটা টাকাই না তার সেরা মন্ত্রী কি বলছিল চার হাজার কোটি টাকা টাকাই না সোরের গলা কত বড় আমি আর একটা কথা বলি আর একটা কথা বলি আপনারা কে কোন দলের লোক আমি জানি আর আমিও দলীয় লোক না আমি ধর্মীয় পরিবারের ছেলে জানেন আমার গলায় একটা সাইনবোর্ড লাগানো আছে পির্জা আমি ধর্মীয় পরিবারের সন্তান হিসেবে বলি এ স্পষ্ট মনে রাখবে মুসলমান এই দুনিয়ায় জাগতিক দৃষ্টিতে লেলিন একজন মহান নেতা আমি ন্যারো মাইন্ডেড নই সংকীর্ণ মানা নই দুনিয়ায় যাকে যতটুকু সম্মান দেওয়ার ততটুকু সম্মান করি কথা বলবো এটা আল্লাহর কাছ থেকে শিখছি তার কাছ থেকে শিখছি আল্লাহ সাথে ধর্ম দেখেন আল্লাহর রুচি কত সুন্দর আল্লাহর রুচি বোধ কত সুন্দর আমার দেশের রাজনীতি যারা করে আল্লাহর কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত তাদের আল এবং আহাল আল এবং দুইটা একই শব্দ আল ব্যবহার করা হয় সম্ভ্রান্ত লোকদের সামনে আহাল ব্যবহার করা হয় তুলনামূলক একটু সমাজের ভিতরে যারা অসম্মানী অথবা সমাজের যারা নিচু শ্রেণী তাদের ক্ষেত্রে দেখেন আল্লাহ তালার সাথে বেয়াদি করছে হেরাউন সে নিজের দাবি করছে আনা রব্বুকুমুল আনা সে ছিল স্বঘোষিত নাস্তিক এরপরও আল্লাহ তালার রুচি বোধ কত সুন্দর আল্লাহ তালা তার সামনে আল ব্যবহার করে নাই আল ব্যবহার করে আল্লাহ বলবেন না আমার দেশের রাজনৈতিক দলের লোকেরা মাঝে মাঝে মুখ দিয়ে এত ভাষা মিচু ভাষা ব্যবহার করে মাঝে মাঝে মনে হয় সাবান দিয়ে তিনবার ধু কি খারাপ খারাপ ভাষা ব্যবহার শয়তান ও মাঝে মাঝে গাছের ডালে বসে কয় আল্লাহ আমি আর কি শয়তান এগুলো তো আমার থেকে বড় শয়তান মানুষের একটা রুচিবোধ থাকা উচিত আপনি যদি কলস থেকে ঢালেন কলসে মধু থাকলে মধু পড়বে দুধ থাকলে দুধ পড়বে মদ থাকলে মদ পড়বে মুখ দিয়ে একটা শব্দ বের করবেন আপনি ভিতরে যেরকম আছে ওরকম মুখ দিয়ে শব্দ আপনার দেখুন আল্লাহ আল্লাহ থেকে আমরা শিখেছি সুতরাং আমি লেলেনকে কে অসম্মান করে বলছি না সম্মান করে বলছি জাগতিক দৃষ্টিতে তিনি একজন বড় নেতা মহান নেতা আমি হাজার বার তাকে স্যালিউট করি লেলিন মানুষে মানুষে বৈষম্য দূর করার জন্য মানুষে মানুষে ডিসপারিটি দূর করার জন্য লেলিন জাগতিক দৃষ্টিতে একটি আন্দোলন করলো রিভলিউশন করলো সমাজতান্ত্রিক আন্দোলন সেই সমাজতান্ত্রিক আন্দোলন অক্টোবর বিপ্লব হতে গিয়া আমি বলি না বিশেষজ্ঞরা বলে প্রত্যক্ষ পরক্ষ দুই লক্ষ লোকের আত্মহতি গিয়েছে জীবন গিয়েছে দুই লক্ষ লোকের রক্ত দিতে হয়েছে আজকে আমার ভাইদের কাছে প্রশ্ন লেনিনের আইন বাস্তবায়নের জন্য অক্টোবর বিপ্লব হলো সেই চূড়ান্ত বিপ্লব পর্যন্ত দুই লক্ষ লোকের জীবন দিতে হলো আল্লাহর আইনের জন্য ইসলামের জন্য মোহাম্মদ সাল্লামের আদর্শ প্রতিষ্ঠার জন্য আমরা যদি জীবন দিতে চাই কেন আমাদেরকে জঙ্গি বলো তার প্রশ্নের উত্তর দাও লেলিনের আইনের জন্য যদি দুই লক্ষ লোক জীবন দিতে পারে আল্লাহর আইনের জন্য দশটা বিশটা লোক জীবন দিতে পারে না তুমি মুসলমানের বাচ্চা জঙ্গি বলে গা দাও পাইছো কি কিছ সুতরাং আসন